আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন না কেন। তো আজকে একটা নতুন রেসিপি রান্না করব। বাবার বাড়িতে আছি, তো রাতের বেলা হাজব্যান্ড আসবে, থাকবে, তো সে অন্য কিছু খায় না, একটু ডায়েটে আছে, কিন্তু বোঝা যায় না যে ডায়েটে আছে কি না। তো তাই একটু চিকেন রান্না করব, একটু ভেজিটেবলের মতো। তো শুধু রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি করে, তারপরে একটু বাটার ছিল না, ঘি ছিল, তো ঘির ভিতরে ভেজে চিকেনটাও ভেজে নিয়েছি একটু ঘিতে। আর হলো গিয়ে একটু আলু দিয়েছি, আর হলো বাসায় ক্যারেট ছিল, ক্যারেট দিয়েছি, আর একটু সুন্দর করে হার্বস দিয়েছি, অনেক ধরনের হার্বস ছিল। এটা আর একটু ঝোল ঝোল হলে না খুবই ভাল লাগে, এটা একটু সুপি সুপি থাকে, খুবই মজা লাগে। আর সুন্দর করে এই পিঠার মতো বানিয়ে নিয়েছি, এটার সাথে খুবই মজা লাগে, খুবই হেলদি। যাদের একটু ঠান্ডা লাগছে বা একটু শরীরটা অসুস্থ তাদের জন্য খুবই ভালো। তো আর একজনে কালকে আমার বার্থডে, আর কালকে কি আজকেই বার্থডে শুরু হয়ে যাবে বারোটার পরে। তো কেক এনে গোজায় রাখছে, ভিতরে নিয়ে আসে নাই, আমাদের সিঁড়ির ওইখানেই সুন্দর করে বক্সের ভিতরে রেখে আসছে। তো তারপরে কেকটা এনে সারপ্রাইজ দিল। তো আমি যখন আসছে তখন ভাবছিলাম যে কি ব্যাপার, কেক নাই, ফুল নাই, কোনো কিছু নাই, আমাকে তো অন্তত পক্ষে কেক বা ফুল দেয়। তো ভাবলাম না, বুড়া হয়ে গেছে, এমনিতেই তার সাথে একটু আমার ঝগড়া ঝগড়া ছিল, কারণ আমার অনেক মানে তার বার্থডে হলো গিয়ে মে মাসের পাঁচ তারিখে, আমারটা হলো গিয়ে জুন মাসে। তো ওই মাসে পুরোটা মাস আমি ওয়েট করছি যে তাকে একটু সারপ্রাইজ দিলাম, তারপরে হলো গিয়ে তাকে একটু আমি রেস্টুরেন্টে ট্রিট দিতে নিয়ে যাব। নিজের কিছু টাকা জমানো ছিল, তো নিজের টাকা জমানো দিয়ে সেইটা দিয়ে তাকে আমি ট্রিট দেব, খাওয়াইতে নিয়ে যাব, নিজে বিল দেব, এই জিনিসগুলো অনেক আশা করেছিলাম। এই ড্রেসটাও তার বার্থডের দিনই পরাবো, পরবো দেখা আমি রেডি করছিলাম, বাট সেই সময় পুরো মাসটাই সে এত ব্যস্ত ছিল। তারপর যখন একটু ফ্রি হয়েছে তখন আমি আবার রাগ করে যাই নাই, আমি বলছি না, আমি এত প্ল্যান করছিলাম তোমার বার্থডের দিন। তো আমার তার বার্থডের দিন আমার শাশুড়ি মা রান্না করছে, তো সেদিন বলছিল চলো আমরা যাই। তো আমি বললাম না, আজকে এমনিতেই বাসায় ভারী খাবার খাইছি, তো আমরা আজকে আর না যাই, আগামীকালকে যাই, সমস্যা কি। তো তারপরে আর সে সময় দিতেই পারে না, তারপর আমিও আর রাগ করে যাই নাই। তো এই তো এই ড্রেসটা অনেক শখ করে নিয়েছিলাম, তার বার্থডেতে পরবো দেখা, তা পরা হয়ে গেল আমার বার্থডের দিনই। কি আর করবো, রেডি টেডি হয়ে এখন বাইরে যাব। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর নেক্সট পার্টে দেখতে পাবেন কোথায় গেলাম, কি করলাম।